দীর্ঘ ৪ বছরের এক বর্ণিল পথ চলা শেষে অবশেষে নিভে গেল স্টার জলসার অন্যতম জনপ্রিয় প্রদীপ অনুরাগের ছোঁয়া। বাংলা টেলিভিশনের ইতিহাসে এমন খুব কম ধারাবাহিকই আছে যারা এতটা দাপটের সাথে রাজত্ব করতে পেরেছে। গত ৩০ নভেম্বর ছিল এই মেগা সিরিয়ালটির অন্তিম পর্ব, যার মাধ্যমে শেষ হলো সূর্য এবং দীপাকে নিয়ে দর্শকদের প্রতিদিনের আবেগ আর ভালোবাসার গল্প। তবে এই শেষ হওয়াটা নিছক কোনো সাধারণ সমাপ্তি নয়, বরং এটি একটি যুগের অবসান। কেননা এই ধারাবাহিকটি যা করে দেখিয়েছে তা এক কথায় অবিশ্বাস্য। সাধারণত প্রাইম টাইম বা সন্ধ্যার স্লটগুলোতেই চ্যানেলগুলোর মূল লড়াই থাকে, কিন্তু অনুরাগের ছোঁয়া রাত ৯:৩০টার মতো নন প্রাইম স্লটে থেকেও টানা এক বছর ধরে বাংলার টপার হওয়ার গৌরব অর্জন করেছিল। শুধু তাই নয়, প্রায় ৩.৫ বছর ধরে স্লট লিডার হিসেবে নিজের অবস্থান ধরে রাখা এবং অনলাইনে বা ওটিটি প্ল্যাটফর্মে দিনের পর দিন এক নম্বর স্থান দখল করে রাখা, এসবই প্রমাণ করে যে দর্শকদের মনে এই গল্পটি কতটা গেঁথে গিয়েছিল। অসংখ্য প্রতিপক্ষ এসেছে, কিন্তু সূর্য দীপার রসায়নের কাছে অনেকেই হার মানতে বাধ্য হয়েছে। সেপ্টেম্বর মাসে গল্পে একটা বড় লিপ বা জেনারেশন গ্যাপ আসার পর থেকেই অনেকেই ভেবেছিলেন এটাই হয়তো সিজন ২ এর শুরু, কিন্তু TRP rating ভালো থাকা সত্ত্বেও চ্যানেলের কৌশলগত কারণে এবং প্রতিপক্ষের সাথে তীব্র প্রতিযোগিতার মুখে সম্মানের সাথেই ধারাবাহিকটি শেষ করার সিদ্ধান্ত নেওয়া হলো। আজ শেষ দিনের শুটিং ফ্লোরে তাই কলাকুশলীদের চোখে ছিল বিদায়ের জল। Dibyojyoti Dutta কিংবা লাবণ্য সেনগুপ্ত, যারা এতদিন আমাদের ড্রয়িং রুমেই সদস্য হয়ে উঠেছিলেন, তাদের আর এই সেটে দেখা যাবে না, যা ভক্তদের জন্য সত্যি হৃদয় বিদারক। তবে বিদায়ের এই করুণ সুরের মাঝেও আশার আলো জাগাচ্ছে মূল গল্পের ইতিহাস। আপনারা জানেন, অনুরাগের ছোঁয়া হলো জনপ্রিয় তেলেগু সিরিয়াল কার্তিকা দীপম এর রিমেক। আসল ওই সিরিয়ালটি শেষ হওয়ার পর কিন্তু দর্শকরা তাকে ভুলে যাননি, বরং দর্শকদের চাহিদাতেই কার্তিকা দীপম সিজন ২ শুরু হয়েছিল। সেই সূত্র ধরেই টলিউড পাড়ায় গুঞ্জন, ভবিষ্যতে হয়তো আমরা আবারও ভিন্ন মোড়কে ফিরে পেতে পারি আমাদের প্রিয় এই ধারাবাহিককে। যদিও বর্তমানে চ্যানেলে নতুন নতুন সব সিরিয়াল আসছে, তবুও SVF এর আইকনিক প্রোডাকশনটি যদি সত্যিই ফিরে আসে তবে আপনারা কতটা খুশি হবেন? ৪ বছরের এই লম্বা সফরে আপনার সেরা মুহূর্ত কোনটি ছিল? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বিনোদনের সব টাটকা খবর সবার আগে পেতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।